ধরা যাক একটা বস্তু আনুভূমিকের সাথে থেটা কোণে এবং ইউ বেগে নিক্ষেপ করা হলো, তাহলে এই তির্যকভাবে নিক্ষিপ্ত বস্তুটি হচ্ছে প্রাস। যেহেতু এই বস্তুটি সময়ের সাপেক্ষে এক্স এবং ওয়াই উভয় দিকেই তার সরণ ঘটাবে, তাই তার আদিবেগও আসলে দুটা উপাংশে বিভক্ত হবে। একটা হচ্ছে ux equal হচ্ছে you cos theta এবং আর একটা হচ্ছে uy equal হচ্ছে you sine theta. তাহলে এক্স অক্ষ বরাবর বস্তুটির সরণের সমীকরণ। এখন এই সমীকরণের মধ্যে যদি আমরা ux এবং ax এর মান বসাই তাহলে সমীকরণটা আমাদের আর একটু ছোট হয়ে যায়। এখন এখানে ax এর মান শূন্য ধরতে হবে, কারণ এই বস্তুটি আর রাস্তায় নেই। রাস্তায় না থাকার কারণে এই বস্তুটার উপর পথের কোনো ঘর্ষণ বল নেই, অর্থাৎ এখানে ঘর্ষণ বল প্রযুক্ত হচ্ছে না। এবং আমরা বাতাসের বাধাকে যদি ইগনোর করি তাহলে এক্স অক্ষ বরাবর এই বস্তুটির উপর কোনো বলই প্রযুক্ত হচ্ছে না। আর আমরা নিউটনের প্রথম এবং দ্বিতীয় সূত্র থেকে জানি বস্তুর উপর বল প্রযুক্ত না হলে আসলে তার কোনো ত্বরণ ঘটে না। ত্বরণ না ঘটলে এখানে ax এর মান আমরা শূন্য বসাতে পারি। সেক্ষেত্রে আমাদের চূড়ান্ত যে সমীকরণটা আসতেছে সেটা হচ্ছে t is equal x by u cos theta. এখন y অক্ষ বরাবর বা উলম্ব দিকে বস্তুটির সরণের সমীকরণ। এখন এই সমীকরণে যদি আমরা uy এবং ay এর মান বসাই, এখন uy সমান সমান আমরা পূর্বেই বের করে রাখছি u sin theta এবং ay এর মান এখানে হবে মাইনাস জি, কারণ প্রাথমিক অবস্থায় বস্তুটি y অক্ষ বরাবর ঊর্ধ্বগামী ছিল, আর ঊর্ধ্বগামী বস্তুর ক্ষেত্রে g এর মান ঋণাত্মক হিসেবে প্রভাব ফেলে। এক্ষেত্রে ay এর মান আমরা মাইনাস জি বসাতে পারি। ফলে আমাদের ফাইনালি সমীকরণটা দাঁড়ালো। এখন এই সমীকরণে পূর্বের t এর মান যদি আমরা প্রতিস্থাপন করি তাহলে আমাদের সমীকরণটি দাঁড়ায়, এবং সমীকরণটির প্রাথমিক অংশ থেকে যদি আমরা u কে কেটে দেই তাহলে সমীকরণটির রূপ দাঁড়ায়। এখন এই সমীকরণটিতে আমাদের x আর y কে আমরা চলক ধরে বাকি অংশগুলোকে যদি আমরা ধ্রুবক দ্বারা প্রতিস্থাপন করি, অর্থাৎ tan থেটাকে যদি আমরা b এবং বাকি অংশটাকে যদি আমরা c দ্বারা প্রকাশ করি, তাহলে আমাদের সমীকরণটি হচ্ছে y is equal bx minus cx square, যা একটি পরাবৃত্তের সমীকরণ। সুতরাং বলতে পারি যে শূন্যে নিক্ষিপ্ত প্রাসের গতিপথ আসলে একটা প্যারাবোলা।